যোগেন্দ্রনগর রেল স্টেশনে গোপন খবরের ভিত্তিতে অভিযান চলায় পূর্ব আগরতলা থানার পুলিশ সেখান থেকে শ্রীলঙ্কা বস্তের নাজির হোসেন এবং বিহারের শ্যাম কুমার সিংকে আটক করেছে যদিও তাদের কাছ থেকে নিঃস্ব সামগ্রী পাওয়া যায়নি পুলিশ সূত্রে জানা গেছে আরও তিনজন যুবক থাকলেও পুলিশকে দেখে পালিয়ে যেতে সক্ষম হয় এদিকে পূর্ব থানার ওসি জানান যাদের গ্রেফতার করা হয়েছে তাদের আগে থেকে মামলা আছে শনিবার তাদের আদালতে পেশ করা হয় অন্যদিকে বনমালীপুর যুব মোর্চার নেতারাও পূর্ব আগরতলা থানায় এসে ওসির সাথে দেখা করে তারা দাবি জানান অভিযোগ কারবারিদের বিরুদ্ধে যেন করা ব্যবস্থা না হয় যুবমর্চার অভিযোগ বিরোধী এক বিধায়ক নাকি দুজনকে ছাড়িয়ে নিয়ে যেতে চাইছেন আমরা স্টেশনে এই এন্টি আমরা গ্রিড করা হয়েছিল তো এর মধ্যে আমাদের কাছে প্রিভিয়াস কেসে দুজন ওয়ান্টেড ছিল একজন ছিল নাজির হোসেন চারবারি সাউথ চন্দ্রপুর আর ছিল শ্যাম কুমার সিং অ্যাকচুয়ালি বেসিক্যালি সে বিহারের এখানে চন্দ্রপুর হুম এসেছিলো তো তাদের বিরুদ্ধে আমরা ইনভেস্টিগেশনে আগের প্রিভিয়াস কিছু তারা ওয়ান্টেড ছিল তাদের আমাদের কাছে কি খবর তারা বাইরে থেকে রেলের মধ্যে ব্রাউন সুগার এসে বিভিন্ন জায়গায় সাপ্লাই করে প্রিভিয়াস ইনভেস্টিগেশন তো কালকে সেই ইয়েতে তাদেরকে আমরা যৌন রেল স্টেশন চত্বরে পাই এবং সেই হিসাবে আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি এবং সে তারা স্বীকার করেছে তারা টোটালি এইসব ইয়েতে ইনভলভ তাদের একটা র্যাকেট আছে তো তাকে আমরা আজকে কেসে ফোরাট করছি এন্টিপিএস কেসে রেল স্টেশন থেকে আমাদের বনমালিপুর এলাকার একটা যুবক ধরা পড়ে নাজির হোসেন উর্ফে হৃদয় এবং একজন বিহারের লোক ধরা পড়ে আমরা খবর পেয়েছি পুলিশ তাদেরকে আটক করার পর বিরোধী দলের বিরোধী দল থেকে কিছু নেতৃত্ব স্থানীয় লোক বিধায়কও বলতে পারেন তারা নাকি খুব জোর কদমে তাদেরকে ছাড়িয়ে নেওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে তো আমাদের কাছে এই খবরটা আসার সঙ্গে সঙ্গে আমরা তৎক্ষণাৎ আমরা থানাতে এসেছি আমরা ডেপুটেশন দিয়েছি ওসি সাহেবের কাছে তারা যাতে কোনোভাবেই রেহাই না পায় এবং আমরা আবেদন রেখেছি তাদের সঙ্গে যে চার পাঁচজনের আরও রেকেট আছে তারা কালকে ধরা পড়েছে না তাদেরকে অতিসত্তর যাতে অ্যারেস্ট করে এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি তাদেরকে দেওয়া হয় প্রশাসনের মাধ্যমে আইনের মাধ্যমে আমরা সেই দাবি রেখেছি এবং আমরা বনমালীপুর এবং বনমালীপুরের সাধারণ মানুষ অনেক আনন্দিত আলভূত যে প্রশাসন বা এই থানার পুলিশরা যেভাবে রাত দিন কাজ করছে আমরা অনেকটাই দেখতে পাচ্ছি অনেকটা সাফল্য পেয়েছে এবং আমাদের নতুন অফিস সাহেব এসেও অনেকটা সাফল্য পেয়েছে আমরা তাতে খুশি তো আমরা জানান দিতে চাই যদি বিরোধী দলের কোনো নেতৃত্ব স্থানীয় লোকরা এরকম সমাজ রোহি বা নেশা কারবারীদের সঙ্গে যারা যুক্ত আছে তাদেরকে ছুটিয়ে দেওয়ার জন্য প্রচেষ্টা চালায় তাহলে আমরা আগামী দিন বনমালিপুর থেকে আমরা আওয়াজ তুলছি যুব মোর্চা আরও বৃহত্তর আন্দোলন যাবে লাগলে সারা রাজ্যে আমরা আন্দোলন করব তাদেরকে যাতে কোনোভাবেই ছাড় দেওয়া না যায় আমার পরিচয় আমি আকাশদীপ সাহা আমার নাম আমি বনমালীপুর যুব মোর্চার সহসভাপতি